আজকে থেকে প্রায় সাত আট বছর আগে বিসিক প্রথম একটা প্রস্তাব পাঠিয়েছিল সুন্দরবন মধুকে জিআই হিসেবে অন্তর্ভুক্ত করার ব্যাপারে।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আমাদের মধুকে, সুন্দরবনের মধুকে জিআই পণ্য হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য যে আমরা আবেদন করেছি। তো ইতিমধ্যেই আমাদের যে অগ্রগতি, আমি বলবো যে আমরা এই মধু পরীক্ষা করার জন্য আমরা ঢাকাতে মধু প্রেরণ করেছি। আর সাথে কিছু ডকুমেন্টস আসলে ঢাকা থেকে চাওয়া হয়েছিল, তো আমাদের কাছে সেরকম ছিল না। তো আজকে আমাদের বলবো যে এটি সৌভাগ্য যে মইনুল আনোয়ার ভাই তিনি বেশ কিছু ডকুমেন্টস আমাকে দিয়েছেন, তো আমি এই ডকুমেন্টসগুলো প্রেরণ করব। আর
আমি গত বছর ব্যক্তিগতভাবে শিল্প মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের সাথে যোগাযোগ করেছিলাম এবং বন বিভাগ, তারপর খুলনা বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করি, কিন্তু যেহেতু আমরা একটা ভলেন্টিয়ার, আমরা জিনিসটাকে একটা গুছিয়ে একটা ফলাফলের দিকে আনতে পারি নাই। এখন যেহেতু মাননীয় আমাদের বাগেরহাটের ডিসি মহোদয় উনি এটা নিয়ে কাজ করছেন, কাজ শুরু করেছেন এবং ওনার অনেক আন্তরিক, আমরা আশা করছি আমরা প্রপার ডকুমেন্টেশন সব কিছু দিয়ে আমরা আমরা কাজটা এগিয়ে নিতে পারবো। সুন্দরবনের বেশিরভাগ অংশ বাংলাদেশে এবং সুন্দরবনের মধ্যে যে তিনটা জোন আছে, polyhaline zone, mesohaline zone, oligohaline zone, আমাদের যে পলিহ্যালাইন জোনের মধ্যে প্রচুর খলিশা গাছ আছে, আমাদের প্রচুর মধু সংগ্রহ হয়। সুন্দরবনের অংশ আমাদের বেশি, মধু সংগ্রহ আমাদের বেশি। তাহলে সুন্দরবনের মধুর জিআই পাওয়ার হক দাবিদার আমরাই বেশি। সুন্দরবন নিয়ে আমাদের বিরাট একটা জনগোষ্ঠী সুন্দরবনের মধু গোলপাতার সাথে সম্পৃক্ত এবং আমাদের সুন্দরবনের মধুরা বন বিভাগের যে নীতি, ওই নীতির মাধ্যমে আমাদের সাধারণ বনজীবীরা সংগ্রহ করে এবং এটা ব্যবসায়ীদের কাছে বিক্রি করতে পারে। আমাদের নীতিমালার সাথে পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশের নীতিমালার সাথে অনেক পার্থক্য আছে। আমাদের বনও বেশি, মধুও বেশি সংগ্রহ হয়, বেশিরভাগ জনগোষ্ঠী এর সাথে সম্পৃক্ত, তা জিআই পাওয়ার দাবিও আমাদের বেশি, এটা আমাদের হকও বেশি। এজন্য আমি আশাবাদী জিআই ব্যাপারটা একটা সুষ্ঠু সমাধান হবে। এছাড়া সুন্দরবনের শুরুর দিকে চৈত্র মাসের প্রথম দুই সপ্তাহে খলিশার ফুল বেশি ফুটে, ওই সময় যে মধুটা হচ্ছে খলিশা ফুলের মধু। এরপরে গরান ফুটা শুরু হয়, পশুর ফুটে, কেওড়া ফুটে, এরপর বর্ষার দিকে গিয়ে বাইন গেও ফুটে। তা আমরা সুন্দরবনের মধুকে এরকম ক্যাটাগরিও করতে পারি। আমাদের পাওয়া আমাদের অধিকার এবং আমাদের অনেকগুলো বিশ্ববিদ্যালয় এটার এই এটার গুণাগুণ এবং এটার বিভিন্ন ব্যাপার নিয়ে গবেষণা করেছেন, গবেষণা বিভিন্ন জায়গায় পাবলিশ হয়েছে এবং এটার যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ সুন্দরবনের মধুর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে এবং এটা এটার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে। সুতরাং এটা আমাদের পাওয়া, আমাদের এটা হক, এটা আমাদের অধিকার।